ছাত্র রাজনীতি নিষিদ্ধ, ভিসির পদত্যাগ সহ ছয় দফা দাবি বাস্তবায়নে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের লাল কার্ড প্রদর্শনী সহ দিনভর নানা কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীদের একাংশ। অন্যদিকে কুয়েটে সংঘর্ষের ঘটনায় পাঁচশো জনকে অজ্ঞাতনামা আসামি করে মামলা করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। খুলনার প্রতিনিধি শেখ লিয়াকত হোসেনের রিপোর্ট জানাচ্ছেন সোহেল আহমদ।
বৃহস্পতিবার দুপুর বারোটায় বিশ্ববিদ্যালয়ের দুর্বার বাংলার সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করে শিক্ষার্থীদের একাংশ। এ সময় ছাত্রদল, ছাত্রলীগ, ছাত্রশিবির ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ সব রাজনৈতিক সংগঠনকে লাল কার্ড প্রদর্শন কর্মসূচি পালন করা হয়। পরে ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল বের করে শিক্ষার্থীদের এই অংশটি। এ সময় তারা কুয়েট ভিসির পদত্যাগ সহ অবিলম্বে ছয় দফা দাবি বাস্তবায়নের আহ্বান জানায়।
নতুন যে প্রশাসনকে চাই, সে প্রশাসন আসতে হলে আমাদের যে দাবিগুলো আছে সেইটা মেনে নিয়েই তাকে আসতে হবে।
কুয়েটের ভিতরে ও বাইরে কোনো প্রকার রাজনীতির সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত থাকতে পারবে না।
এদিকে কুয়েটে সংঘর্ষের ঘটনায় বুধবার রাতে বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা পরিদর্শক মোহাম্মদ মনিরুজ্জামান লিটন বাদী হয়ে খানজাহান আলী থানায় অজ্ঞাতনামা পাঁচশো জনকে আসামি করে মামলা দায়ের করেন। মঙ্গলবার ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবিকে কেন্দ্র করে কুয়েটে সংঘর্ষে জড়ায় ছাত্রদল ও বৈষম্যবিরোধী ছাত্ররা। এর জেরে বুধবার জরুরি সিন্ডিকেট সভায় আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম স্থগিত করা হয়। Sohel Ahmed, G T V news.